এর আগে যেটা করলাম সেটা হচ্ছে টু বাই টুর ক্ষেত্রে, হ্যাঁ, মানে কি দুইটা অজানা রাশি ছিল, একটা হচ্ছে এক্স একটা হচ্ছে ওয়াই। আর এবার যেটা করবো সেটা হচ্ছে তিনটা অজানা রাশি এক্স ওয়াই জেড হলো। তিনটার ক্ষেত্রে যে সমাধানটা করতে হয় সেটা কিভাবে দেখে নে। আচ্ছা বল, এক নম্বর অঙ্কটা কি আছে বল।
Two x plus y plus z equal to
Two x plus y plus z equal হচ্ছে two, পরেরটা
equal to two. X x plus three y minus minus z equal to five.
x plus three y minus z equal হচ্ছে five,
R three x plus y minus two z equal to six.
three x plus y minus two z. আচ্ছা প্রথমে পুরোটা মিলিয়ে নে। এই সমীকরণ তিনটিকে matrix আকারে লিখলে হবে।
লিখবো
হ্যাঁ, এই সমীকরণ তিনটিকে matrix আকারে লিখলে কি রকম হবে? তাহলে প্রথমে আমরা এক্স এর সহগগুলো নিব, সেটা কত? টু ওয়ান থ্রি, তাই না? এক্স এর সহগ। আচ্ছা ওয়াই এর সহগ বল, Y এর সহগ দেখ, ওয়াই এর সাথে এখানে ওয়ান, এখানে থ্রি, এখানে হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান থ্রি ওয়ান হলো।
One three one
এবার জেড এর সহগ one
one
plus one
minus one আবার মাইনাস টু, তাহলে ওয়ান মাইনাস ওয়ান আবার মাইনাস টু।
minus one minus
আর এটা হচ্ছে x, x Y Z three by three ক্ষেত্রে। আর এদিকে কত হবে? two five Six.
two five six.
খুব ভালোভাবে বুঝে নেবে কিন্তু একবারে। হ্যাঁ দেখ, এবার আমরা যদি এটাকে গুণটা করে চেক করতাম, টাকা এই যে two x plus y plus কত জেড, দেখ two x plus y plus z, এদিকে কত টু, পরে দ্বিতীয়টা গুণ কর, কত হচ্ছে x plus three y minus z equal দেখ ফাইভ, পরেরটা মিলে গেল।
হুম
আর লাস্টেরটা হচ্ছে three x plus y minus two z equal হচ্ছে সিক্স, এটা মিলে গেল। এবার কি বলেছিলাম ধরার নিয়ম, এটাকে আমরা ধরবো এ, পরেরটাকে ধরবো আমরা এক্স, এটা হচ্ছে বি, হলো। তাহলে এখানে এ হচ্ছে এত, এক্স হচ্ছে এত, আর হচ্ছে বি হচ্ছে এত।
আর বি হলো
লিখে দে এখানে এ ইকুয়াল হচ্ছে থ্রি বাই থ্রির ক্ষেত্রে two one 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 three minus one three one minus two, এটা হচ্ছে এ। এক্স কত হচ্ছে? X X Y Z, তাহলে এক্স ওয়াই জেড।
X Y Z
আর বি কত?
two five six
B হচ্ছে যেটা আছে,
two five six
B equal হচ্ছে two five six, two five six এরকম দেখতে পাচ্ছিস। হ্যাঁ, এটা হচ্ছে বি। এবার টাকা এ এক্স আর বি আমরা পেয়ে গেলাম। এবার আমাদের চেক করতে হবে কি, প্রথম কাজ ইনভার্স অস্তিত্ব আছে কি না, এই জন্য ডিটারমিনেন্ট অফ এ বের করতে হবে। এবার হচ্ছে ডিটারমিনেন্ট অফ এ, এই যে matrix এ ম্যাট্রিক্সটা আছে তার ডিটারমিনেন্ট ভ্যালুটা আমাদের not equal zero প্রথমে আনতে হবে। হ্যাঁ, not equal zero যাতে আসে সেটা চেক করতে হবে। তাহলে কত হচ্ছে এখানে two one one, প্রথমে ওই আকারে লিখে নে, ওয়ান থ্রি মাইনাস ওয়ান, আবার হচ্ছে থ্রি ওয়ান মাইনাস টু,
two into minus five
হলো। আচ্ছা, এটাকে আমরা ভেঙে দেই, প্রথম রো বরাবর ভেঙে দিচ্ছি। তাহলে টু এর সাপেক্ষে ভাঙলে কি হবে? দেখ, টু এর সাপেক্ষে ভেঙে দিলাম, minus six, দেখ minus six plus one, minus six plus one, পরে আবার মাইনাস ওয়ানের সাপেক্ষে এই যে এই পদ, দ্বিতীয় পদ, এটা গেল, তাহলে
Two plus one minus two plus two
Minus
minus two plus three, তাই না? Minus two plus three plus আবার ওয়ানের
one minus nine.
one
কথা বলিস না, ভালোভাবে দেখে নে, আগে চ্যাপ্টার করছি যেগুলো। তাহলে এটা কত হচ্ছে বল?
one minus nine one minus nine
one minus nine, তাহলে ওয়ান মাইনাস নাইন। পরের লাইনে তাহলে এখানে কত হচ্ছে?
Two into minus five
Two into minus five minus ten, এখানে
না, minus one
one
minus one থাকবে। দেখ তিনের থেকে দুই গেল
minus
minus eight
এক, সামনে মাইনাস আছে যে, আর লাস্টে minus eight, তাহলে কত হচ্ছে?
minus eight minus nineteen not equal to zero.
minus হচ্ছে nineteen. দেখ not equal zero, সুতরাং এ ইনভার্সের অস্তিত্ব আছে। তাহলে দেখ, সুতরাং এ ইনভার্সের অস্তিত্ব আছে, আছে। যেহেতু এ ইনভার্সের অস্তিত্ব আছে, তাহলে এখানে আমরা এই এক নং সমীকরণটাকে কি এ ইনভার্স দিয়ে গুণ করে দিব।
তাহলে এখন বের করবো
এটাকে নাম দে এক নাম্বার। হ্যাঁ, দেখ এক নং সমীকরণকে এ ইনভার্স দ্বারা কি হচ্ছে গুণ করে পাচ্ছি। তাহলে কি পাচ্ছি যে এক নম্বর সমীকরণটা আছে এ এক্স, তাকে আমি গুণ করছি এ ইনভার্স দিয়ে, তাহলে এদিকে কত হবে এ ইনভার্স ইন্টু কত বি। এক নং সমীকরণকে এ ইনভার্স দ্বারা গুণ করছি, তাহলে এ ইনভার্স, দেখ এইদিকে যেহেতু বাম পক্ষে গুণ করতে হলো, এদিকেও তাই। হ্যাঁ, তাহলে এখানে কত এ ইনভার্স আর এ মিলে কি হচ্ছে আই, তার সাথে হয়ে যাচ্ছে এক্স, আর এদিকে হচ্ছে এ ইনভার্স বি।
I
তাহলে এক্স এর যে মানটা সেটা হচ্ছে অ্যাকচুয়াল এ ইনভার্স বি। এটা হচ্ছে আমাদের মেন সমীকরণ, এখান থেকে আমরা এক্স এর ভ্যালুটা পাবো। বোঝা গেল? এবার যেটা আছে দেখ, এবার এ ইনভার্স, এ ইনভার্সটা কি?
adjoint A
Adjoint of A by
by
mod
determinant of A. এখানে আমাদের কি বের করতে হবে? Adjoint of adjoint of A বের করতে হবে।
এটাই
তাহলে adjoint of A three by three ক্ষেত্রে আবার হচ্ছে একই রকম প্লাস মাইনাস প্লাস, একটু গ্যাপে লিখবি হ্যাঁ, নাহলে খুব বিচি বিচি হয়ে যায়।
plus minus plus
আবার হচ্ছে মাইনাস প্লাস, আবার হচ্ছে মাইনাস, আবার হচ্ছে কত প্লাস মাইনাস, আবার হচ্ছে প্লাস। তো ছেড়ে এরকম করে দিয়ে দিলাম,
Sir আমরা তো আগে লিখে তারপরে এই চিহ্নটা বসাতে পারি, তাহলেই ভালো।
হ্যাঁ দে তবু হবে, ঠিক আছে। এবার দেখ প্রথমটা কি হচ্ছে প্লাসের ক্ষেত্রে বল। তাহলে প্রথমে এর হচ্ছে এই যে টু বাদ দিয়ে টু এর লম্বা বরাবর বাদ, three minus
three minus
Three minus one minus
one one minus two, তাহলে three minus one one minus two, three minus one one minus two.
one minus
পরে খুব সতর্কভাবে এটা করতে হয়, হ্যাঁ যা করবি তার কিন্তু ট্রান্সপোজ হবে,
one minus one
আরে
হলো, কারণ একটা ডিজিট ভুল হয়ে গেলেই তো শেষ।
আস্তে করে বন্ধ কর না।
কাজেই একটা ডিজিটও যাতে ভুল না হয় সেইভাবে সতর্কভাবে করতে হবে, আর একবার ভুল হয়ে গেলে পরে খুঁজে পাওয়া মুশকিল হয়ে যায়, ঠিক আছে? তো এবার দেখ, ফলে একবারই যা হবে একবারই। এবার দেখ এখানে দ্বিতীয় ক্ষেত্রে কি হচ্ছে, তাহলে ওয়ানের সাপেক্ষে বাদ, ওয়ানের সাপেক্ষে এটা বাদ হয়ে গেল, তাহলে ওয়ান মাইনাস ওয়ান কত?
One minus one
Three minus two, তাহলে ওয়ান মাইনাস ওয়ান আবার থ্রি মাইনাস টু।
minus two. এইটা উঠে গেছে।
তৃতীয়টা বল, ওয়ান থ্রি থ্রি ওয়ান, তাহলে ওয়ান থ্রি থ্রি
দেখ দেখ জায়গা হয়েছে, ভালো ভালো।
আরে ওর এইটার জন্য
ওয়ান। বুঝতে পারছিস সবাই তো, বোঝা যাচ্ছে তো?
ওটাকে কেটে দে তো।
এবার পরেরটা বল এখানে, এবার এই পদের সাপেক্ষে এই দ্বিতীয় দ্বিতীয় ক্ষেত্রে এই যে ওয়ানটা বাদ, তাহলে এই লম্ব বরাবর বাদ, তাহলে one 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 minus two, তাহলে one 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 minus two, তারপরে
One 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 minus two, two one three minus two,
তাহলে two one three minus two, তাহলে two one three minus two, তারপরে
Two one three one.
ওয়ানের মাইনাস ওয়ানের সাপেক্ষে না, তাহলে two one three one, তাহলে টু ওয়ান থ্রি ওয়ান, তারপরে
two one three one,
Two three minus one.
এটা হচ্ছে ওয়ান টু, আচ্ছা থ্রি সাপেক্ষে
One one.
one one three minus one, three minus one,
না, হ্যাঁ one one three minus one, এটা পাচ্ছিস।
two one one minus one,
দ্বিতীয়টা সাপেক্ষে কত হচ্ছে?
two one
Two one two one one আবার minus one, তাই না?
one minus minus one, two one one three,
Two one one minus one, হ্যাঁ আবার লাস্টেরটা two one one three, তাহলে টু ওয়ান ওয়ান,
two one one. আমি একবারই করি,
এটাকে ক্যালকুলেট করে এবার, ঠিক আছে? পরের লাইন, তাহলে
আমি এটাকে ভাঁজ করে নিয়ে রেডি।
দেখ এবার আমরা এখানে চেক করব, প্রতিটা calculate করবো।
Minus
দেখ তাহলে কত? মাইনাস সিক্স আবার প্লাস ওয়ান, তার মানে কত? মাইনাস ফাইভ হবে।
minus five,
পরেরটা বল। এই এখানে দেখ, এখানে লক্ষ্য করবি ক্যালকুলেট করে যা হবে তার সাথে সাইনটা দেখতে হবে কিন্তু।
sir minus
প্রথমটাতে প্লাস সাইন কোনো ইফেক্ট পড়লো না, এবার পরেরটাতে মাইনাস সাইন, এই ওটা সমান দিতে হবে। তাহলে এখানে গুণ করলে কত হচ্ছে? প্রথমে মাইনাস টু আবার প্লাস থ্রি, তাহলে কত?
sir minus one
plus one হয়ে গেল, আর সামনে মাইনাস, তাহলে মাইনাস ওয়ান। একইভাবে পরেরটা one minus nine minus eight, পরে মাইনাস ওয়ান মাইনাস টু আবার মাইনাস ওয়ান, তাহলে মাইনাস থ্রি, কিন্তু সামনে আবার মাইনাস আছে, তাহলে থ্রি হলো।
sir minus eight
পরেরটা বল,
minus four minus
minus four minus three, তাহলে মাইনাস সেভেন।
minus
পরেরটা two minus three, তাহলে minus one minus one minus, তাহলে প্লাস ওয়ান।
two plus one,
তারপরে
minus one minus three minus
তাহলে
sir minus four
minus
minus one আবার মাইনাস থ্রি, তাহলে মাইনাস ফোর হলো।
minus one minus plus three
তারপরে
plus three হ্যাঁ
আচ্ছা মাইনাস টু আবার মাইনাস ওয়ান, তাহলে হচ্ছে মাইনাস থ্রি হয়ে গেল, তাহলে plus three.
তারপর
minus
আর লাস্টে সিক্স এর থেকে ওয়ান গেল, তাহলে ফাইভ।
শুধু ফাইভ। ফাইভ।
আচ্ছা এবার কি করতে হবে? ট্রান্সপোজ। হ্যাঁ এই জায়গাটা কিন্তু সতর্ক থাকবি, হ্যাঁ এখানেই ভুলটা ম্যাক্সিমাম ক্ষেত্রে করে। টোটালটা করার পরে দেখ যে টিটা দিস নাই, ট্রান্সপোজটা দিস নাই, মানে উল্টানো হয় নাই, ওই অবস্থায় করলে উত্তরটা ভুল দিচ্ছে, হ্যাঁ বা ভুল দেবে। এবার ফলে পরের লাইনে লাস্ট লাইন ট্রান্সপোজটা করতে হবে। তাহলে কি প্রথম রোটাকে আমরা কলাম বরাবর লিখবো, তাহলে কত হচ্ছে minus five minus one minus eight, পরে three minus seven, আবার হচ্ছে ওয়ান, তাই না?
Minus one minus eight three minus seven
থ্রি মাইনাস সেভেন ওয়ান, আবার হচ্ছে মাইনাস ফোর থ্রি ফাইভ। বোঝা গেল? তাহলে আমাদের অ্যাডজয়েন্ট অফ এ অবধি বেরিয়ে গেল। তাহলে সুতরাং এ ইনভার্স কি হবে? এই পার্টটাকে কত দিয়ে ভাগ করব?
minus minus nine
minus nineteen দিয়ে। তাহলে কি লিখবো? Minus one by nineteen into পুরোটা লেখ। সুতরাং A inverse equal A inverse equal, আচ্ছা বোর্ড একটু হয়েছে প্রথমেরটা
হ্যাঁ
লেখ। সুতরাং A inverse equal A inverse A inverse equal, দেখ এই যে এ ইনভার্সেরটা, ইনভার্স কোথায় গেল? এই যে A inverse adjoint of A K determinant of এ দিয়ে ভাগ, তাহলে ডিটারমিনেন্ট অফ এ মানে কত? মাইনাস, দেখ এটা নাইনটিন, তাহলে মাইনাস ওয়ান বাই নাইনটিন হলো। এই মাইনাস নাইনটিনটা সামনে দিয়ে দিলাম, হ্যাঁ তার সাথে কত নিচে দিলেও অসুবিধা নেই, কোনো সমস্যা নেই, হ্যাঁ তাহলে কত হচ্ছে? Minus five three minus four minus one minus seven, আবার হচ্ছে থ্রি মাইনাস এইট, তারপরে হচ্ছে ওয়ান ফাইভ হলো, এটা থাকলো।
minus minus
আচ্ছা তাহলে আমরা এ ইনভার্স পেয়ে গেলাম, বি তো আমরা জানি। তাহলে সুতরাং এক্স এর মান, এক্স যেটা, এক্সটা কি ছিল? এক্সটা হচ্ছে এ ইনভার্স বি, তাহলে এই যে এ ইনভার্স তার সাথে জাস্ট কি গুণ করতে হবে? বিটা হলো। তাহলে এক পয়েন্ট লাইনে যে এ ইনভার্স, এ ইনভার্স মানে হচ্ছে মাইনাস ওয়ান বাই নাইনটিন, এখানে বল minus five three minus four minus one minus seven three, আবার হচ্ছে মাইনাস এইট ওয়ান ফাইভ, এটা হচ্ছে এ ইনভার্স হয়ে গেল, তার সাথে বি গুণ।
শোন তো, আগে কলাম ইন্টু রো রো ইন্টু কলাম হয়।
আচ্ছা রো এর সাথে করলাম। আচ্ছা এবার বিটা দেখ, বিটা হচ্ছে এখানে two five six হলো।
না না, ওটা না, আগে two by two লেখে না, তো ওই জন্য আগে সারিয়ে আগে রো
এবার আচ্ছা নিচেরটা ঢোকা হয়েছে তো, এবার আমরা যখন গুণ করব মাইনাস ওয়ান বাই নাইনটিনটাকে সামনে রেখে দিলাম, এটাকে এখানে গুণ করে নিলে কি অনেক জটিল হয়ে যায়, ওই জন্য এটা সামনেই থাকবে, এই দুটোকে গুণ করে নিবি, তারপরে দেখবি বেশিরভাগ ক্ষেত্রে কেটেই যায়। হ্যাঁ তাহলে এবার কি আমরা রোয়ের সাথে কলাম গুণ করবো, হলো গুণ করলে কত হচ্ছে? এই যে মাইনাস ফাইভ ইন্টু টু তাহলে মাইনাস টেন, তারপরে three into five plus fifteen, এখানে দেখ মাইনাস ফোর ইন্টু সিক্স তাহলে মাইনাস টোয়েন্টি ফোর।
এটা তো ওয়ান ইন্টু থ্রি না, three into one three into one
Three into three one.
পরেরটা দেখ পরেরটা কি হচ্ছে এখানে?
মাইনাস দুটো মিলে
Minus two
পরেরটা মাইনাস ওয়ান ইন্টু টু, এই দ্বিতীয় লাইনের সাথে প্রথম এটা আবার, তাহলে কত?
Three into one হবে।
মাইনাস টু হয়ে গেল। Minus seven into five minus thirty five, তারপরে
এটাই চাচ্ছিলাম।
তিন চার আঠেরো
থ্রি ইন্টু সিক্স, তাহলে প্লাস হচ্ছে এইটিন। পরেরটা minus eight into two minus sixteen, তারপরে one into five, তাহলে প্লাস ফাইভ, আবার প্লাস তিরিশ।
Plus five
আচ্ছা এবার ক্যালকুলেট করতে তাহলে মাইনাস ওয়ান বাই নাইনটিন যোগ বিয়োগ কর,
five sir minus nineteen.
minus nineteen nineteen nineteen
Minus nineteen আর নাইনটিন।
তাহলে উপরে হচ্ছে মাইনাস নাইনটিন, তারপরে
হুম
তারপর মাইনাস নাইনটিন,
nineteen
আবার মাইনাস নাইনটিন,
তারপর নাইনটিন।
না না স্যার শুধু নাইনটিন।
না না, মাইনাস নাইনটিন।
ও হ্যাঁ, মাইনাস নাইনটিন
হ্যাঁ স্যার, মাইনাস নাইনটিন,
লাস্টেরটা হ্যাঁ শুধু
নাইনটিন।
লাস্টেরটা শুধু নাইনটিন।
নাইনটিন হবে এটা।
মাইনাস নাইনটিন
হ্যাঁ,
তিরিশ পাঁচ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে ষোলো গেল, প্লাস
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ plus
উনিশ। হ্যাঁ আচ্ছা এবার এদিকে এক্স এর মানটা বসিয়ে দে, তাহলে বা এক্স হচ্ছে কত?
one one
x Y Z, আর এদিকে এক্সটা কত হচ্ছে দেখ, এই যে মাইনাস ওয়ান বাই নাইনটিনটাকে প্রত্যেকটা পদের সাথে গুণ কর, তাহলে
One one
one
one one minus
minus one
minus one.
one
by nineteen into minus nineteen, তার মানে ওয়ান,
one one
one one minus one minus one
পরেরটা ওয়ান, পরেরটা হচ্ছে মাইনাস one, তাহলে ওয়ান ওয়ান মাইনাস ওয়ান। তাহলে সুতরাং আমরা কি পাচ্ছি এখান থেকে?
x
X equal one, Y equal one, Z equal কত হচ্ছে?
minus one.
Complete হয়ে গেল। এখানে যে উত্তরগুলো আসলো উত্তরগুলো ঠিক হলো কি ভুল হলো সেটা নিজেই চেক করতে পারবি। ফাইনালি যে সমীকরণগুলো আছে জাস্ট একটা সমীকরণে বসিয়ে দেখ, চেক করে দেখ, মিলে যাবে। দেখ প্রথমটা কি ছিল? Two x plus y plus z, কত? টু, তাহলে two x, তাহলে টু ইন্টু ওয়ান মানে কত?
two plus one
টু, প্লাস হচ্ছে ওয়াই মানে প্লাস ওয়ান মানে থ্রি, three আর এখানে জেড, জেড মানে কত?
three minus one
আবার মাইনাস ওয়ান, তাহলে থ্রি থেকে মাইনাস ওয়ান গেল, তার মানে আবার কত মানে টু, মিলে গেল এরকম সিস্টেম। তাহলে কোনো ডাউট নেই তো? এবার একটা এখনই করবি। আচ্ছা কর, এখানে নাম্বার চার কর, নে কর, চার নাম্বারটা কর। প্রত্যেকে কেউ কারো হেল্প নিবি না, প্রত্যেকে নিজে নিজে করবি।